যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
বাড়িতে এসেছি প্রায় 1 ঘন্টা হয়েই গেছে। বাড়ি
ডিম আবার তাড়াতাড়ি খাওয়া যায় না, গলায় আটকে যায়।
এই দেখো মাংস কষানো হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে সকাল 7:55 আর ঘুম থেকে মিনিট 20 আগে উঠেছি। ঘুম থেকে উঠেই ফার্স্ট ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে তারপরে চা বানিয়েছি। চা বানিয়ে বরকে দিয়েছি, ও খেয়ে বাজারে চলে গেছে। আর আমার কিন্তু এখনও চা খাওয়া হয়নি, সোনা ওঠেনি, সোনা এখনও ঘুমাচ্ছে। যেহেতু আজকে সানডে, তার থেকেও বড় কথা ওদের কিন্তু গরমের ছুটি পড়ে গেছে। আসলে কি বলতো, এখনও 5-7 দিন পরেই স্কুল ছুটি দেওয়ার কথা ছিল, কিন্তু এত গরম পড়েছে, ওপর মহল থেকে অর্ডার চলে এসেছে, স্কুল তো ছুটি করতেই হবে, ওই জন্য আর কি গরমের ছুটি পড়ে গেছে। এখন তো বিন্দাস ঘুমাবে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু বাজার চলে এসেছে, কিন্তু কি বাজার এনেছে চলো আমিও দেখি আর তোমরাও এক ঝলক দেখে নাও। আজকে সানডে, সেই জন্য মাংসই হবে, চিকেন কিংবা মটন যে কোনো হয়তো একটা এনেছে, কিন্তু কি এনেছে সেটা একবার দেখে নিই। তারপরে চা খাবো। আবার ডিম সেদ্ধ বসানো হয়েছে, ডিম সেদ্ধ তো এখন খাবো না, সেই স্নান টান করবো, পুজো পাঠ দেবো, তারপরে ডিম সেদ্ধ খাবো। সোনামার বাবাকে বললাম খেতে, ও ডিম সেদ্ধ খেলো না, আর ওকে জোরও করলাম না, যেহেতু আজকে মাংস হবে, মাংস খাবে, আবার যদি ডিম সেদ্ধ খায়, এমনি তো হাই প্রেশারের মানুষ, সেই জন্য আর কি জোর করিনি। সোনা উঠুক, সোনাকে দিয়ে দেবো, সোনা একটু খাবে আর আমি খাবো। যদিও অনেকগুলো ডিম সেদ্ধ বসিয়েছি, 4টে ডিম সেদ্ধ বসিয়েছি, একবারে তো খেতেই পারবো না, এমনিতেই তো ডিম অতটাও পছন্দ নয়, তার উপর আবার 4-4টে ডিম। সোনাকে দুটো দেবো, মানে এখন একটা খাবে আবার পরে একটা খাবে, আমিও তাই করবো, স্নান করে উঠে একটা খাবো আবার পরে একটা খাবো। আর কি বাজার এনেছে দেখলেই তো, এই যে আলু এনেছে, ভেন্ডি এনেছে, আদা এনেছে, আর এনেছে মটন। আমি চা খেতে খেতেই বাজারগুলো তুলে নিচ্ছি, মানে বুঝতেই তো পারছো বেলা তো অনেকটা হয়ে গেছে, তাই জন্য হুটোপাটা করেই কাজ করতে হবে। চাটা খাবো, খেয়ে চেঞ্জ করব, চেঞ্জ করে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘরের কাজ সেরে এসে ওপরের কাজ কমপ্লিট করব। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করেই ওপরে চলে এসেছি। ওপরে এসে দেখো বাসন মেজে নিয়েছি, আর যেগুলো কাচার ছিল সেগুলো আমি কেচে নিয়েছি। আর সোনা এই সবে ঘুম থেকে উঠলো, তাও ওকে ডাকতে হলো, না ডাকলে মনে হয় এখনও ঘুমাতো। আমি বললাম উঠে পড়। এবার কি বলো তো, এত বেলা অবধি ঘুমায়, এবার রাতের বেলায় ঘুমাতে অনেকটা লেট করে, সেই 12টা 12:30 বেজেই যায়, সেই ঘুমাতেই যায় না, ওই জন্য আর কি ওকে তুলে দিলাম। আর কি বলো তো, সেই বিকেল হয়, বিকেলে আগে খেলা করতো না, এখন সবাই ডাকে, ওই জন্য খেলতে যাই, এত ছোটাছুটি করে, যার জন্য ওর অনেকটাই জার্নিং হয়ে যায় বলতে পারো, ওই জন্য ও ঘুমিয়ে গেলে আর উঠতে চায় না। জামা কাপড় মেলা তো হয়ে গেল, এবারে সোনাকে চাটা গরম করে দিই। সোনা ফ্রেশ হয়ে উঠে গেছে, চাটা গরম করে দিয়েই চাটা খাওয়ার পরে ওকে একটা ডিম দিয়ে দেবো। চার চারটে ডিম বুঝতেই পারছো, এখন একটা দিয়ে দিই, তা না হলে শেষ হবে না। আর তার উপরে আবার মাংস এনেছে, মাংস দেখলে তো আর ডিম কেউই খেতে চাইবে না। সোনা ভালোবাসে ডিম খেতে, কিন্তু মাংস পেলে ডিমের দিকে যাবে না, ওই জন্য আর কি ডিমটা এখন একটা দিয়ে দিই, পরে আবার দেবো আর একটা। আর এই দেখো এনেছে মটন, তো মাংসটা আজকে অতটাও সুবিধার দেয়নি, একটু হাড় হাড়, তো যাই হোক প্রেশারে দিয়ে দেবো, কোনো ব্যাপার না, খেয়ে নেবো, তাই না। মাংসটা রেখে এখানে চলে এলাম, বিছানাটা একটুখানি গুছিয়ে নিই। আগেই গোছানো হয়ে যেত, বাট সোনা তো ঘুমাচ্ছিল দেখলেই, যার জন্য তোলা হয়নি। বিছানাটা তুলে নিই, তুলে চায়ের বাসনগুলো মাজবো, মেজে তারপরে মাংসটা ধোবো। ধুয়ে জানোই তো এখনও অনেকটাই কাজ আছে, এখনও ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, সিঁড়ি ঝাড় দেবো, বাইরেটা ঝাড় দেবো। স্নান করে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে যাবে। তো যাই হোক একটুখানি হাত চালিয়েই করছি, কেননা ভেবেছিলাম যে একেবারে রান্না বান্না সেরেই স্নান করবো, আবার ভেবে দেখলাম যে না, আগে স্নানটাই সেরে নিই, এত রোদ গরম, স্নানটা সেরে নিলে টুকটাক করে সমস্ত কাজবাজ সারা হবে তখন আস্তে আস্তে। বিছানাটা ঝেড়ে নিয়েছি ওই ঘরের, আর এই ঘরের বিছানাটাও ঝাড়া হয়ে গেল। এবারে চলো বাইরে যাই, বাইরে গিয়ে দেখি কি কি কাজ রয়েছে আমার জন্য। এই দেখো চায়ের বাসন বললাম না, চায়ের বাসনগুলো ধুয়ে নিই এক হাতে, ধুয়ে নিয়েই এই যে মাংসটাও ধোয়া হয়ে গেল। স্নান করে উঠে আর কোনো তাড়া থাকবে না, তখন টুকটুক করে রান্না করব। আর এদিকে সোনাকে একটুখানি বললাম যে গাছগুলো জল দিতে, এখন জল না দিলে দুপুর হতে না হতেই গাছের পাতাগুলো শুকিয়ে যাবে, দেখতে কেমনই লাগে। সোনা ওইদিকে গাছে জল দিচ্ছে, ততক্ষণে আমি এদিকে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিই, মুছে বাকি কাজ কমপ্লিট করে স্নান করে উঠে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
স্নান সেরে পুজো কমপ্লিট করে নিয়েছি, আর ভাতটাও আমি বসিয়ে দিয়েছি। স্নান করে উঠে ভাতটা বসিয়ে দিয়েছি। কেন বলো তো, 11টা 6 বেজেই গেছে। সোনামার বাবা আবার খেতে চলে আসবে, বড়দিনের বেলা তাড়াতাড়ি খেতে চলে আসে, ওই জন্য ভাতটা বসিয়ে দিয়ে পুজো দিতে গেছিলাম। পুজো দিয়ে এলাম, এসে মাথাটা আঁচড়ালাম, আঁচড়ে একটু সিঁদুর পরলাম। আজকে আবার শ্যাম্পু করলাম, শ্যাম্পু করতে গিয়ে দেরি হয়ে গেল। বাথরুম টাথরুম সবই পরিষ্কার করলাম। আর যা রোদ বেরিয়েছে, এখন যদি স্নান না করতাম, সেই যদি আমি রান্না বান্না সেরে স্নান করতে যেতাম তাহলে নাজেহাল অবস্থা হয়ে যেত। ওই জন্য স্নানটাই সেরে নিলাম ঝটপট করে। সোনা রসুন বেছে দিয়েছে, দেখো রসুনের খোসাগুলো ছাড়ালো, এই যে রসুনের খোসাগুলো ছাড়িয়েছে। আর এই দেখো ভাতটা ফুটে উঠেছে, আর একটু হলেই হয়ে যাবে, নামিয়ে নেব। আর কালকে রুটি আছে, ভাত আছে। কালকে রাতে সেই চাউমিন করেছিলাম, চাউমিন খেয়েছি, দিয়ে আর খিদে ছিল না, সব অল্প অল্প খেয়েছি। সোনা তো ভাতই খায়নি, ওই জন্য সব ভাত থেকে গেছে। এই ভাতটা এখন চানাচুর দিয়ে মাখাই, মাখিয়ে সোনাকে দিই, সোনা ভাতগুলো খাক। আর এরকম রুটি আছে, চাটনি আছে, রুটি দিয়ে চাটনি দিয়ে আমি খেয়ে নিই।
না, আমি রুটি দিয়ে
ভাতটা ততক্ষণে হয়ে যাক। ভাত খাবি না? ভাত খাও বাবা, কালকে রাতে খাওনি।
না না, আমি রুটি দিই।
রুটি দিয়ে খাওয়া, যা খাবি খা। তো চলো খেয়ে নিই, ভাতটা খেয়েই তরকারিটা কেটে নিই। তরকারি কাটা বলতে তেমন কিছু নেই, ওই মাংস করব আর ভেন্ডি ভাজবো। পটল আছে, পটলের কিচ্ছু করছি না, গরমের দিনে বেশি কিছু করবো না, ভালো লাগছে না।
শুধু মাংস আর ভেন্ডি হয়ে গেল আমাদের রান্না।
মাংস আর ভেন্ডি ভাজা।
খেয়ে উঠে ভেন্ডিগুলো কেটে ভাজতে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো মাংসের আলুগুলোও কিন্তু কাটা হয়ে গেছে। এবারে আদার খোসাটা ছাড়িয়ে নেব আর পেঁয়াজ কাটলেই হয়ে যাবে। রসুন তো সোনা আগেই বেছে নিয়েছে। তো ভেন্ডি ভাজা তুলে নিয়েছি। ভেন্ডি ভাজা তুলে নিয়েই এইদিকে আমি বাটনা করতে চলে এসেছি। আর ওই যে মাংসের আলুগুলো সোনাকে ভাজতে দিয়েছি, ও ভাজতে থাক, ততক্ষণে আমার বাটনা কমপ্লিট হয়ে যাবে।
সমস্ত রকম মশলা অ্যাড করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচানো দিয়েছি, আর একটু দিলাম সানরাইজ লঙ্কা গুঁড়ো। এবার একটু ঢাকা দেব, ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে এটাকে কষিয়ে প্রেশারে দিয়ে দেব। আর চর্বিটা এখানে রাখলাম, চর্বিটা পরে দেবো, এখন দিলে গলে যাবে। মাংস কষানো হয়ে গেছে, এবার এটাকে প্রেশারে দিয়ে দিই। রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। রান্না কমপ্লিট করে একেবারে ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে মাংস, ভেন্ডি ভাজা, আর এই যে হাঁড়িতে ভাত রয়েছে। মাংসের ঝোলটা একটু বেশি হয়ে গেল, কেন বলো তো? সোনা আমার বাবা খেতে চলে এসেছিলো, সেই হুটোপাটা করে নামিয়ে নিয়েছি, যে ঝোলটা একটু বেশি হলো। আর একটু ফুটিয়ে নিলে ভালো করতাম, থাক এখন খেয়ে নিই, রাতের বেলা আবার একটুখানি ফুটিয়ে নেবো, তাই না? তো চলো খাওয়াটা কমপ্লিট করি। এই সবে খাওয়াটা কমপ্লিট করে উঠলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে কাটায় কাটায় দুপুর 2টো। এবার একটু রেস্ট করব। রেস্ট করা বলতে জানোই তো, এডিটে বসবো, এডিট করতে হবে। তিনটে থালা থেকে গেল। তিনটে বলতে কি বলো তো, তখন আমি মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে রান্নার বাসনগুলো মেজে নিয়েছিলাম, ওই জন্য এখন তিনটে থালা, দুটো গ্লাস, দুটো বাটি আর প্রেশার কুকারটা এটা থাকলো। এখন আর পারছি না, প্রচণ্ড গরম লাগছে। আবার তাছাড়াও এডিট করতে হবে, 4:30টায় সোনার আবার নাচ আছে, 4টের মধ্যে রেডি হতে হবে, আর রেডি হয়ে আবার যেতে হবে সেখানে, তাই না? ওই জন্য থালাগুলো থাকলো। 4টের আগে যদি এডিট কমপ্লিট হয়ে যায় তাহলে থালাগুলো মেজেও নিতে পারি। দেখা যাক কতটা কি হয়, তাই না? তো এই দেখো ছড়ানো ছিটানো রয়েছে, পরে গোছগাছ করছি, আগে এডিটটা করে নিই। আর সোনা শীত লাগছে বলে সোনা গেছে বাইরে, ও বাইরে খাচ্ছে এখন, ওর খাওয়া হয়নি।
খেয়ে উঠুক, খেয়ে উঠে ও একটু রেস্ট করে নেবে। গরমের সময় বুঝতেই পারছো যা গরম, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। আমি ওপরে থাকি বলে আমার এত গরম লাগছে কিনা জানি না, কিন্তু সত্যি প্রচুর গরম, প্রচুর। মনে হচ্ছে ফুল ঝলসে যাব, এত গরম। জামা কাপড়ও সব মেলা রয়েছে, একটাও তুলতে পারিনি। মানে আমি যে ছাদে যাব মনে হচ্ছে যেন আমি পুড়ে যাব, এত রোদের তাপ। তো একটু পরেই তুলবো, 4টে বাজুক তা তখন তুলবো, তুলে তারপরে যাব। তো চলো আগে এডিটটা কমপ্লিট করি, পরে আসবো আবার। বৈকাল 4টে 8 বেজেই গেছে, এগুলো তুলে নি। কি রোদ দেখেছ, তুলে রেডি হয়নি, পুড়ে গেছে আজকে জামা কাপড় সব। যে এসিটা বন্ধ করেছি কারেন্টটা চলে গেল। এই গরমের সময় কারেন্টে বেশি জ্বালায়। আর চুলটাও দেখো শুকিয়েছে, সেই ভেজা চুল বেঁধে রেখেছিলাম, এখনও ভেজা আছে, একটু ভেজা আছে। সোনা রেডি হচ্ছে। বাসন তো মাজলাম না, বাসন থাক, সব রাখা আছে বাসন। কারেন্টেও আড়ি করছে, তাহলে কি করে হবে বলো, কি করে চলবে মানুষ? হ্যাঁ, রেডি হয়ে গেছি, এখন বেরোতে যাচ্ছি, এখন এলো কারেন্ট। ভাগ্যিস এসেছে, তা নাহলে ওই ঘরের ফ্যানটা চলছিল, আর এসিরও সুইচ অফ করেছিলাম না, অফ করে দিলাম। তো চলো এবারে যাই, আর কথা নয়, কেননা 25 বেজেই গেছে, 4টে 25 বেজে গেছে। প্রায় এক মাস পরে নাচে যাচ্ছি বলতে পারো। আগের সপ্তাহে যাইনি, তাই মনে হচ্ছে এক মাস পরে আমরা নাচে যাচ্ছি।
এক মাস,
তাই তো, এক মাসই তো হয়ে গেল, এক মাস হলো না?
এক মাস এমন ভাবে বলছো যে এক বছর এক মাস ধরে স্কুলে বলছি কেন নাচতে যাব।
হাঁটতেই পারছি না জানো, আমার পায়ে এত ব্যথা হয়েছে।
আমি উল্টে পড়ে যাচ্ছি।
আমি মানে পাগলি পাগলি।
হ্যাঁ।
চলো চলে যাই আগে।
সোনার নাচের ক্লাস শেষ করেই চলে এলাম ফোনের দোকানে একটা ফোন কিনতে। কী ফোন কিনবো বলো তো? Vivo 30 Pro। আসলে না গো, তেমন কিছু নয়, এই ফোনের দোকানে এলাম একটা চার্জারের খোঁজে, চার্জারটা পাওয়া যায় কি না, ওই জন্যই একটুখানি ফোনের দোকানে দেখতে এলাম আছে কি নেই।
বাড়ি এসেছি প্রায় 1 ঘন্টা হয়েই গেছে। আমি যখন বাড়ি এলাম তখন 7টা বাজতে 2-5 মিনিট বাকি ছিল, আর এখন 8টা বাজতে 2 মিনিট বাকি আছে, তার মানে 1 ঘন্টা হয়ে গেছে। আমার কিন্তু এখনও ড্রেস চেঞ্জ হয়নি, মানে এত ক্লান্ত লাগছিল কি বলবো। এসে এসে এসিটা অন করে শুয়ে গেছি। আর ওই যে যেভাবে রেখে গেছিলাম সেইভাবেই আছে, ওইভাবেই থাক, একেবারে কালকে সকালেই করব, তাই না? যখন হলো না আর কি করব, থাক ওইভাবে। বাইরে যা গরম কি বলবো, প্রচুর গরম, হাঁপসে যাওয়া গরম, জানো তো। যতটা সময় ঘরের মধ্যে থাকছি ততটা সময় মঙ্গল, আর বাইরে বেরোলেই অমঙ্গল। মানে ঘরে থাকাটাই বেটার, ঘরে থাকাটাই বেটার। ঘরে থাকলেই তো মঙ্গল, তাই না? কেমনই যেন আনচান আনচান করছে। আসলে কি বলতো, আমার মনে হয় এসি থেকে বাইরে বেরোলে এরকমই মনে হচ্ছে। সত্যি তাই, কেমনই যেন শরীর একটা অঞ্জালা অস্থির ভাব লাগছে। বাইরে বেরিয়েছি, মনে হচ্ছে বাজার থেকে আমি কতক্ষণে বাড়ি আসবো। এসে এসিটা অন করে বাঁচলাম। সকালে উঠতে একটু লেট হয়ে যাচ্ছে, যদি সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিই বড়ই ভালো, কিন্তু সকালবেলায় খুব কষ্ট হয় জানো তো, উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তারপরে কাজে হাত দিই, রোদ মানে পুরো রোদটা গায়ে পড়ে, আর আমার রোদ তো মোটেই আমি সহ্য করতে পারি না, রোদ আমি সহ্যই করতে পারি না। ছোটোর থেকে এই অভ্যাসটা, যে এখন এসি হয়েছে বলে এমনটা নয়, মানে মানে ছোটোর থেকেই আমি এরকম, মানে রোদে আমি যেতে পারি না, রোদে গেলেই আমার অসুখ দাঁড়িয়ে যায় জানো তো। ওই জন্য রোদকে আমি ভীষণ ভয় পাই। এমনিতেই তো 12 মাসে 13 রোগ জানোই তো, আবার নতুন করে কি বলবো। তার উপরে রোদে ঘুরে যদি আবার শরীর খারাপ করে নিই তাহলে কি করে চলবে, ওই জন্য রোদকে আমি ভীষণ ভয় পাই। তবুও কিছু করার নেই, নামতে হয়, কি করব বলো। তো যাই হোক, দেখি সোনামার বাবা কখন আসে। একটা কোকা কোলা এনেছিল, থামস আপ মনে হয়, হ্যাঁ 7 আপ থামস আপ, যাই হোক একটা এনেছিল। ওই দেখো বোতলটা পড়ে আছে, থামস আপ কি 7 আপ এরকমই হবে হয়তো। এনেছিল, দুপুরবেলা এনেছিল, একটু খেয়েছে আর বাকিটা সোনাই খেলো, আর আমি এখন একটুখানি খেলাম, ওই পুরোটা খেয়ে নিল। আবার নাচ থেকে আসলো, কি করছিস? আবার নাচের ক্লাস থেকে বেরিয়ে ওই যে একটা 10 টাকা দামের কি যেন ওটা, ডার্ক ফ্যান্টাসি বিস্কুট কিনলো একটা, খেলো।
Dark fantasy, dark fantasy.
Dark fantasy, তাই তো বললাম, তো ডার্ক ফ্যান্টাসি লেখা আছে। আর একটু মোবাইলের দোকানে ঢুকলাম চার্জার নিতে। তো যাই হোক চলো দেখি সোনামার বাবা যখন আসবে তখন খাবো। মা ফোন করছে, কথা বলি। রাত্রি 9:30 বেজে গেছে, আর এই দেখো খাবারের কাছে বসে গেছি। বরকে দিয়েছি মাংসটা গরম করতে, আমি বসে গেছি আর উঠতে পারছি না। অনেক কষ্ট করে বসেছি, এবার উঠতে গেলে অনেকটা কষ্ট করতে হবে, ওই জন্য একেবারে খাবো, খাওয়া কমপ্লিট করে উঠবো। মাংসটা গরম করতে ভুলে গেছি, ওই জন্য বরকে বললাম মাংসটা গরম করে নিয়ে আসো। আর ভাতটা তো গরম করতে লাগবে না।
ঠান্ডাও হয়ে গেছে। মাংস গরম করলে হয়ে যাবে, গরমের দিনে মাংসটা গরম করলে খাওয়া হয়ে যাবে, তাই না? দুধ ধরা রয়েছে 3 দিনের, 3 দিনের দুধ আছে। এই দেখো, এটা একটা ডিমও আছে, দুটো ডিম আছে। এ মানে ডিম খেয়ে নে একটা, তো বাবা বকবে না হলে।
কি কি ডিম?
ডিম ডিম
বাবার জন্য একটা রেখে দাও,
তোর বাবা খাবে না।
দাও তাহলে।
সকালে সেদ্ধ করেছি, এখন খাচ্ছি। এখন যদি খাওয়া দেখে না বকবে। 4টে ডিম সেদ্ধ করেছিলাম, নিচে নেমে খা।
ডিম আবার তাড়াতাড়ি খাওয়া যায় না, গলায় আটকে যায়।
এসিতে ছিল বলে খারাপ হয়নি ডিমটা এখনো। পুরোটা মুখ বন্ধ নিয়েছে, পুরোটা গলা আটকে যাবে। 4টে সেদ্ধ করেছিলাম, আমি ভেবেছিলাম ও একটা খাবে, কিন্তু খেলো না, বললো খাবো না। জোর করলাম না, কারণ এমনিতেই খাসির মাংস রান্না করেছি, আবার যদি ডিম খাওয়ার জন্য জোর করি, ডিম খাবে, খাসির মাংস খাবে, এটা যদি বেড়ে যায় ওই জন্য।
আপনারা কি একবারও ভেবে দেখেছেন যখন ঝালদা পুরসভায় তপন?
মানে বলবি তুই অর্ধেক আমি অর্ধেক। হ্যাঁ চলো খেয়ে নি, খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকে ভিডিও এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।